আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন ওয়ালটনের একটি রাইস কুকার আসছে রিপেয়ারের জন্য। এখানে দেখেন একটি হলুদ বাতি জ্বলতেছে। তো সুইচ অন করলে লাল বাতি জ্বলার কথা এবং হলুদ বাতি লিভে যাওয়ার কথা, তা কিন্তু হচ্ছে না। দেখেন আমি সুইচ অন করে দিয়েছি, কিন্তু কুকের যে লাল বাতিটি জ্বলতেছে না এবং গরমের যে বাতিটি আছে এটাও লিভতেছে না। তো রাইস কুকারে ভাত রান্নাও হচ্ছে না। এই ধরনের সুইচের প্রবলেম হলে আপনারা কীভাবে রিপেয়ার করবেন আমি এ টু জেড দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই রাইস কুকারে যে সুইচটি লাগানো আছে এই সুইচটি মূলত নষ্ট হয়ে গেছে এবং এই সুইচটি হচ্ছে প্লাস্টিকের সুইচ। তো এই রাইস কুকারে যে ডিজাইনটি করেছে ইঞ্জিনিয়ার, এই ইঞ্জিনিয়ারের মাথায় জানি না কীভাবে আসলো এখানে প্লাস্টিকের সুইচ দেওয়ার জন্য। তো এখানে প্লাস্টিকের সুইচ দিলে প্লাস্টিকের সুইচ গলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে প্লাস্টিকের সুইচ গলে মুচড়ে গেছে। এখানে এক হাজার ওয়াটের কয়েল লাগানো, এই কয়েলটি যখন হিট হয় সম্পূর্ণ বডিটা হিট হয়ে যায়। ইঞ্জিনিয়ার কী খেয়ে ইঞ্জিনিয়ার হয়েছে আমি জানি না। এই ইঞ্জিনিয়ারের মাথায় কীভাবে আসলো এখানে প্লাস্টিক সুইচ দেওয়ার। আমি যতগুলো রাইস কুকার রিপেয়ার করেছি আমার জীবনে, সব রাইস কুকারে এই সুইচের প্রবলেমটাই আছে। তো আমি এখানে এই সুইচের পরিবর্তে একটি পাতি সুইচ লাগিয়ে দিব। এই পাতি স্প্রিং সুইচটি অনেক টেকসই এবং মজবুত। এই পাতি সুইচ কীভাবে আপনারা সেট করবেন আমি দেখিয়ে দেবো। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ক্লিপগুলো দেখতে পাচ্ছেন, এই ক্লিপগুলো কেটে এখানে গোল ক্লিপ লাগাতে হবে। রাইস কুকারে যত দামি ভালো সুইচ দেন, প্লাস্টিকের সুইচ হলে তা গলে যাবে। এই প্লাস্টিক সুইচের পরিবর্তে এখানে আমি লাগাবো পাতি সুইচ। এই পাতি সুইচটি হচ্ছে রিপিট করা সুইচ। এটি খুবই চমৎকার এবং টেকসই এবং এর লোড ক্ষমতা অনেক বেশি। এটি সহজে নষ্ট হয় না এবং এটি সেট করা খুবই সহজ। আমি দেখিয়ে দিলে আপনারা সহজে পারবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো এই কটের যে নাটগুলো, স্ক্রুগুলো, এগুলো আমি খুলে নিচ্ছি। এই তারগুলো একটু চেঞ্জ করতে হবে। এই পাতি সুইচ লাগানোর জন্য আমাদের এই ক্লিপগুলো চেঞ্জ করে নিতে হবে। এই কানেকশানের যে ক্লিপগুলো আছে এই ক্লিপগুলো কেটে এখানে গোল ক্লিপ লাগাবো আমি। তো কীভাবে আমি কাজগুলো করি আপনারা একটু ফলো করেন, মনোযোগ দিয়ে দেখেন। দেখেন আমি এখান থেকে কেটে এই যে গোল ক্লিপগুলো এখানে লাগিয়ে দিব। এটি কীভাবে লাগাবেন আমি নিজেই দেখিয়ে দিচ্ছি লাগিয়ে। তো তারগুলো ওয়্যারটা আগে বের করে নেবেন এখান থেকে, বেশি বের করা লাগবে না, সামান্য একটু তার বের করে নিলেই হবে। আমি যতটুকু বের করে দেখাচ্ছি আপনারা অতটুকু করবেন। দেখতে পাচ্ছেন এখানে এই যতটুকু তার আমি বের করেছি, আপনারা এভাবে তারটা বের করে তারটি মুড়িয়ে একটু ভালোভাবে শক্ত করে নেবেন। এরপরে এই গোল ক্লিপের এই প্লাস্টিকের যে অংশটা আছে এটি খুলে ফেলে দিবেন, না হলে এই প্লাস্টিকটাও গলে পরবর্তীতে গন্ধ বের হবে।
তো আমি এখানে এই ক্লিপটি লাগিয়ে প্লাস দিয়ে চেপে দিচ্ছি যেন লুজ কন্ট্যাক্ট না হয় অথবা ক্লিপটি খুলে না যায়, সেজন্য আপনারা এভাবে চেপে দিবেন। দেখতে পাচ্ছেন এইভাবে ভালো করে সুন্দর করে এরকম চাপ দিয়ে লক করে দিতে হবে। তো আমি প্রত্যেকটা কানেকশান যে ক্লিপগুলো লাগানো আছে ঠেলা ক্লিপ, এই ঠেলা ক্লিপগুলো বাদ দিয়ে এখানে গোল ক্লিপ লাগিয়ে দেব, যেন আমরা স্ক্রুপ দিয়ে টাইট দিতে পারি। আসলে এই প্লাস্টিকের যে সুইচগুলো থাকে, ঠেলা ক্লিপ লাগানো থাকে, এই ঠেলা ক্লিপগুলো যখন লুজ হয় তখন এই সুইচগুলো স্পার্ক করে ভিতর থেকে নষ্ট হয়ে যায়, অথবা রাইস কুকারের কয়েলের হিট সহ্য করতে না পারে প্লাস্টিকটি গলে যায়। সেই জন্য ঘন ঘন রাইস কুকারের সুইচ ডিস্টার্ব করে। তো দেখতে পাচ্ছেন এরকম গোল ক্লিপের যে তারগুলো থাকে, এই তারগুলো যদি লাগিয়ে দিতে পারেন তাহলে আরও সহজ হয়। তো আমি এখানে একটি তার শর্ট পড়ে গিয়েছে, এই জন্য এটি গোল ক্লিপের তার এখানে লাগিয়ে দিব। কাজগুলো খুবই সহজ। এখানে কিভাবে সুইচটি সেট করবেন আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে এই আগের যে সুইচটি লাগানো ছিল এই টার্মিনালটাকে একটু বাঁকা করে নিতে হবে। কতটুকু বাঁকা করবেন আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এতটুকু বাঁকা করে দিবেন এভাবে পিছনের দিকে। এর উপরেই আমি এই পাতি সুইচটি সেট করব। তো এটি যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন এটা অনেকে জানেন না, আর যারা সিনিয়র টেকনিশিয়ান ভাই আছেন তাদের মাথায় অনেকেরই নেই। এরকম একটি স্ক্রুপ নেবেন, এই স্ক্রুপগুলো দোকানে কিনতে পাওয়া যায়। তো এই স্ক্রুপগুলো আপনি এইভাবে সুইচের উপর থেকে দিয়ে এইভাবে স্ক্রুড্রাইভার দিয়ে টাইট দিয়ে দিলেই টাইট হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই কাজটা যদি আপনারা করতে পারেন রাইস কুকারের সুইচ আর সহজে নষ্ট হবে না ইনশাল্লাহ। যদি কোনো রাইস কুকারে প্লাস্টিকের সুইচ থাকে আর সেই সুইচ যদি নষ্ট হয়ে যায়, প্লাস্টিকের সুইচ আর দিবেন না, এই সোজা একটা মার্ক করে নেবেন। দেখেন আমি এখানে মার্ক করে দিচ্ছি। সুইচটি লাগানো যখন হয়ে যাবে সুইচের মাথায় এরকম একটি মার্ক করে দাগ দিয়ে নেবেন। তো আমি সুইচটি একটু ঘুরিয়ে রাখছি, কারণ আমি এখানে একটি ছিদ্র করব ড্রিল মেশিন দিয়ে। তো এখানে ফুটো করে নিতে হবে, এখানে একটি স্ক্রু লাগাতে হবে। এখানে যখন ছিদ্র করা হয়ে যাবে তখন এখানে একটি স্ক্রু লাগাতে হবে, এক থেকে দেড় ইঞ্চি যে কোনো একটা স্ক্রু এই মাপের হতে হবে, চিকন প্যাচ। তো এখানে স্ক্রুটি লাগিয়ে দিবেন। স্ক্রুটি দুইটি নাট দিয়ে লাগাতে হবে, ছোট ছোট স্ক্রুপের যে দুটো নাট থাকে, একটি নাট উপরে এবং একটি নাট নিচে দিতে হবে। তো আমি লাগিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এভাবে নাটটা টাইট দিয়ে দিবেন, একটি নিচে দিয়ে নাট দিবেন, একটি উপর দিয়ে দিবেন।
মনে রাখবেন, বেশি লম্বা স্ক্রুপ দেওয়া যাবে না, বেশি খাটো স্ক্রুপও দেওয়া যাবে না। এখানে যতটুকু গ্যাপ আছে সেই মাপে দিতে হবে। এখানে অনেকের দেড় ইঞ্চি বা অনেকের এক ইঞ্চি সোয়া ইঞ্চি থাকে। তো এখানে আমি সোয়া ইঞ্চির স্ক্রুপ নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আপনারা এই মাপের স্ক্রুপ নিয়ে নেবেন। এই স্ক্রুপটি মূলত অন অফের কাজ করবে। এখন আমি সুইচটা ভালো করে টাইট দিয়ে দিচ্ছি। এরপরে আমি সুইচের কানেকশান কীভাবে করতে হয় দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন প্লাস্টিকের সুইচের যেভাবে কানেকশান করা ছিল এখানেও সেভাবেই কানেকশান করতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে স্ক্রুপটি লাগিয়ে দিচ্ছি। আগে ছিল ঠেলা ক্লিপ লাগানো, এখন আমি ঠেলা ক্লিপটি কেটে এখানে গোল ক্লিপ লাগিয়ে দিয়েছি। এই জন্য এখানে স্ক্রুপ দিয়ে এখন লাগাতে হচ্ছে কানেকশানের তার। তো এটি হচ্ছে মূলত এখানে হিট হয়, এখানে গোল ক্লিপ বা প্লাস্টিকের সুইচ এখানে চলে না, এখানে এইভাবে স্ক্রু সিস্টেম সুইচ লাগাতে হয়। তো এই সুইচটি একবার লাগিয়ে দিলে এই সুইচ অনেক দিন লাস্টিং করে এবং এটি সহজে নষ্ট হয় না। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে স্যার রাইস কুকারে ভাত রান্না হয় খুব সময় লাগে, আগে খুব তাড়াতাড়ি হতো, এখন অনেক সময় লাগে। তো এটি কীভাবে আমরা রিপেয়ার করব, এটি রিপেয়ার করার নিয়ম কি? তো এর উপরে আমি একটি ভিডিও বানাতে চলেছি। যদি আপনারা এই ভিডিও দেখতে চান তাহলে কমেন্টে শুধু লিখবেন রাইস কুকার ভিডিও। যদি রাইস কুকার সম্পর্কে কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করতে পারেন অথবা সরাসরি আমার সাথে কথা বলতে পারেন আমার দেওয়া নাম্বারে। আমার নাম্বারটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ওখান থেকে নাম্বারটি নিয়ে আমার সাথে কথা বলতে পারেন। এখন আমি এই কানেকশানগুলো করে দিচ্ছি, আপনারা চাইলে এই ভিডিওর স্ক্রিনশটটা নিয়ে বারবার কানেকশানটি দেখে নিতে পারেন। তো খুব সহজে এই কাজটি আমি করে দেখিয়েছি আপনাদের। আপনারা যদি এই কাজগুলো করতে পারেন অন্তত এই সুইচের প্রবলেমটি আর হবে না ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন সুইচটি কীভাবে আমি সেট করেছি, আপনারা এভাবে কাজ করবেন, কাজগুলো ভালো হবে। এখন আমি রাইস কুকারের কর্ডটি লাগিয়ে চেক করে দেখাবো আপনাদের। রাইস কুকারে আগে যে প্রবলেমটি ছিল, সুইচ অন করলে লাল বাতি জ্বলতো না এবং হলুদ বাতি বন্ধ হতো না। এখন দেখেন হলুদ বাতি জ্বলতেছে। এখন আমি যদি সুইচ অন করি লাল বাতি জ্বলবে। দেখতে পাচ্ছেন কত সহজে লাল বাতিটি জ্বলে গেছে। এখন অফ করলে হলুদ বাতিটি জ্বলবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আবার দেখাবেন নতুন কোনো ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।